আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। 165 টাকার তেল 188 টাকা বিক্রি। ব্যবসায়ী বুঝতেই পারতেছে না তার অপরাধ কি। দেখেন সম্পূর্ণ ভিডিওটি। তেল এবং চিনির অতিরিক্ত দাম রাখতেছে এরা। এদেরকে কি করা উচিত অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আপনার অপরাধ অনুযায়ী যে দণ্ড দেওয়ার কথা, আমরা অতদূর গেলাম না।
স্যার, আমার অপরাধটা কি স্যার?
আপনার অপরাধটিকে আপনি বলেন।
না, কি অপরাধ বলেন একটু, জানার দরকার তো আছে আমার।
সরকারি বেঁধে দেওয়া যে রেট,
জি
সেই রেট হচ্ছে 157 টাকা লিটার।
জি,
সয়াবিন এবং গম দুটারই একই দাম।
157 হইলে কেজি কত পড়ে স্যার? দেখেন,
তো
আমরা তো কেজির হিসাবে বেচছি স্যার।
174।
ওটা কি করেন
তার চেয়ে তো বেশি আছে আপনার।
স্যার? আমার কিনা কত, আমি বিক্রি করতেছি কত স্যার সেটা দেখেন।
আপনি তো যোগ সাজস করে দামটা বৃদ্ধি করতেছেন, তাই না?
না না, আমি যেটা কিনতেছি আমি ওইভাবে বেচতেছি, আটানা 1 টাকা লাভ করে বিক্রি করতেছি আমি স্যার।
আপনাকে কে
এটা তো আপনার হাতে প্রমাণ আছে, দেখেন
হাতে কি প্রমাণ আছে?
আমি কিনছি কত, বিক্রি করতেছি কত, এই আপনার হাতেই তো আছে দেখেন।
কত করে কিনেছেন?
আমি মুখে বললে তো হবে না, আপনি স্লিপে দেখলেই তো হবে।
এই যে 188 টাকা।
ওই যে 188 টাকাতে বিক্রি করতেছে।
জি জি, আপনি দেখেন আমার কেনা কত স্যার, দেখেন।
ওইটা দেখবো আমি, আপনার রিসিপ্ট দেখবো কেন? ওইটা লিটার করেন তো, লিটার করেন, ওটা লিটার করেন,
জি, লিটারে তো বেশি নাই, আমাদের কেজি লেখা আছে দেখেন, কেজি লেখা
ওইটা লিটারে কনভার্ট করেন আগে,
আপনার ইয়া আপনার
করেন এটা লিটারে কনভার্ট করেন,
লিটার কত আসে দেখেন তো?
দেখেন
দেখেন।
আপনারা যে চেন মেনটেন করতেছেন, এই গোটা চেন হচ্ছে রাইট ট্র্যাকে নেই, রং ট্র্যাকে, তাই কি না?
লিটার পরে কেজি কি স্যার?
এনারা এই যে চেনটা আছে, রং ট্র্যাকে আছে না রাইট ট্র্যাকে আছে? ওই যে কিনেছেন মৌলভীবাজার, তার কোনো তথ্য নেই।
স্যার এখন
স্যার,
না, উনি তো তথ্য দিছে স্যার।
উনি বিক্রি করতেছেন বেশি রেটে, ইনি বিক্রি করতেছেন বেশি রেটে। ইনার কাছ থেকে যিনি কিনে নিয়ে যাচ্ছেন উনি কি করতেছেন? ওভার রেটে বিক্রি করতেছেন। সবাই তো রং ট্র্যাকে আছে, কেউ সহযোগিতা করতেছেন না সেই সেন্স থেকে।
সেজন্য স্যার গোড়ের থেকে ঠিক করে আসতে হবে।
হ্যাঁ, যাবো তো আমরা, সেখানেই যাব।
জি, গোড়ের থেকে ঠিক করে আসলে তাহলে আমরা
কিন্তু আপনার যিনি সর্দার, যার কাছে আপনি নিলেন, উনি তো সহযোগিতা করলেন না।
তো বেশি রেটে নিয়ে কম রেটে বেচবো না, তাহলে তো আমাদের ব্যবসা থাকবে না।
হ্যাঁ, এই জন্য তো আইনের অবস্থায় আসতেছেন।
আমরা দেখেন স্যার, আমি কয় টাকা কিনছি, কয় টাকা কিনছি, কয় টাকা বেচতেছি এটা দেখেন।
আপনার তো মূল জায়গায় যেটি মৌলভীবাজার, সে তথ্য তো লিখিত দিচ্ছেন না।
যদি বেশি ডিফারেন্স হয় তাহলে আমার অন্যায় হবে
স্যার আমি তো বললাম এই যে আপনি
মানে আপনারা এখনো বুঝতে পারতেছেন না যে আপনার অপরাধটা কি।
একটা ঠোঙ্গা দাও তো, একটা ঠোঙ্গা দিতেছে, ঠোঙ্গা
স্যার। না বললে জানবো কেমন স্যার?
এতক্ষণ তাহলে আপনি কি বুঝলেন?
দাও।
বুঝলাম কেন কিনা ক্রয়ের সাথে বিক্রয় বেশি হলেই অন্যায়, কিন্তু আমার তো ক্রয়ের সাথে বিক্রয় বেশি নাই দেখেন স্যার, না ডিফারেন্স নাই, হয়তো 8 আনা 1 টাকা ডিফারেন্স আছে দেখেন,
মানে বুঝলেই আপনার সমস্যা, এই জন্য না বোঝার ভান করতেছেন। ক্রয় থেকে বিক্রয় বেশি হলে অন্যায় কে বলেছে? সেটা তো বলা হয়নি। আপনার ডিফারেন্স কত?
তাহলে অন্যায়টা কি স্যার? তাহলে
সরকার নির্ধারিত দামের থেকে বেশি বিক্রি।
আপনার তো আরো সমস্যা, ইনি তো বুঝতে পারতেছেন না যে এনার অপরাধ হয়েছে।
আপনাকে ভুল ধরতে হবে
আপনি তো ভুল করতেছেন, আবারও ভুলের ভিতর থাকবেন, আমাকে ভুলের ভিতর ঢুকে দিচ্ছেন।
মানে স্যার ক্রেতা তো কেজি ছাড়া নিচ্ছে না স্যার।
মোবাইল নাম্বার বলেন, মালিক
আপনি ভুল আছেন, আমাকে নিয়ে যাচ্ছেন ভুলের ভিতর।
স্যার সুযোগ
উনি বিক্রি করছেন 193, আপনি হচ্ছে 188, 5 টাকা ওনার চেয়ে কম।
88।
আপনাকে এই জন্য আমরা সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করলাম।
স্যার এটা তো আমার অন্যায় না স্যার।
আপনাকে 30,000 জরিমানা করা হলো।
শুনেন, সরকার যেটা দাম নির্ধারণ করছে সেটা আপনার অনিয়ম। এটা যদি আপনি স্বীকার না করেন, আপনি মহামান্য হাইকোর্টে যান, তারপরে গিয়ে আপনি বলেন, সেটাই করতে হবে।
তাহলে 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 বিক্রি করা বাদ দিয়ে দেবো। তাহলে যদি লাভ না হয় 8 আনা, 8 আনা যদি কেজিতে লাভ না করতে পারি তাহলে বিক্রি করা বাদ দিয়ে দেবো।
না, আপনার যেটা
তাহলে
আপনি 8 আনা লাভ করতেছেন এখানে,
সেটাই করতে হবে।
8 আনা থেকে 1 টাকা লাভ করতেছি স্যার।
কোথায় 1 টাকা লাভ করতেছেন?
আপনি এটা লিটারে
দেখেন আপনি হিসাব করে
আমরা হিসাব করে দেখেছি, আপনি
কনভার্ট করেন। হ্যাঁ,
দেখেন, আপনি
দেখলেন না?
আপনি এটা লিটারে কনভার্ট করেন।
দেখেন,
আপনি দেখেছেন না?
আপনি 200 লিটারে 200 4 লিটারে আপনি কয় কেজি হয় দেখেন স্যার।
204 লিটার আবার কেজিতে চলে আসেন,
লিটারে করেন না, এই
আমরা তো বিক্রি করতে যেটা সেটাই বলবো।
আপনি এটা লিটারে
ভাই,
লিটার করেন, লিটার
কনভার্ট করেন না,
লিটারে
করে দেখেন।
মানে ঘুরে ফিরে আমাকে ভুলের ভিতর নিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন, ঘুরে ফিরে।
করেন না, আপনি লিটার তো 204 লিটার 200 লিটার হবে, ঘাটতি যাবো।
আচ্ছা লিটারে এক কেজি বাদ দিয়ে দেন, 1 লিটার বাদ দিয়ে দেন স্যার।
আমরা দেখেছি।
ওই যে পরে লিটার যায় ইয়া হয় একটু বেশি যায়, এটা আপনি 3 লিটার, 203 লিটার ধরেন
কেন 203 লিটার ধরবো আমি?
আপনি যেটা সেটাই ধরবেন।
স্যার। স্যার একটু তো বাদ জায়গা স্যার, একটু পরে যায় যেমন বেশি যায়, আমরা তো 20 গ্রাম 10 গ্রাম 15 20 গ্রাম 30 গ্রাম
কেন বাদ যাবে?
আপনি আপনি কিনছেন কত?
বেশি দিয়ে থাকি, বুঝলেন? ওটা মেমো দেখতে হবে, মেমোতে
কত দিয়ে কিনছেন? তাহলে ধরেন 200 লিটার দিয়ে ভাগ দিলে 4 লিটার ঘাটতি ধরেন, 4 লিটার ঘাটতি ধরেন, ঘাটতি ধরে
আপনার নাম কি?
ও উনি যেন না যান, অনেকে কাছে রাখেন।
হ্যাঁ, পিতার নাম কি? পিতার নাম?
আপনার কত টাকা ভাড়া, দোকানের কর্মচারী বেতন কত, সেগুলো একটু আমাদের,
হ্যাঁ মোস্তফা থাক, বাদ দাও, যাও যাও।
কথা বেশি বলো।
আমজনতা দাঁড়ায়
উনি যেন না যান, উনি যেন না যান।
না, উনি যাক, সমস্যা
20,000।
না না, 30,000 টাকা। আমরা কথা বলে আরো বাড়িয়ে দেবো ভাই। বাংলাদেশ ও যে চিনি শিল্প কর্পোরেশন আছে না, হ্যাঁ বুঝেছেন? এখান থেকে সর্বশেষ চিনির যে মূল্য নির্ধারণ করা আছে কত করে বিক্রি করছেন বললেন?
148 145 টাকা কেনা
148 টাকা। উনি 148 বিক্রি করতেছেন বললেন, কিন্তু লেখা আছে কত?
77
177 লেখা আছে। আপনি 177 পর্যন্ত বিক্রি করতে পারবেন, যেহেতু 100
খুচরা বিক্রি করে, আমরা তো খুচরা বিক্রি করি।
না না, এটা মূল্য লেখা আছে, এটা
লেখা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো
পারবেন।
জি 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 জি
মানে পারবেন
পাইকারি, ইনি পাইকারি বিক্রি
জি
না ভাই, বলতেছে পারবেন আপনি।
করছেন, তাহলে খুচরা বিক্রি করবে আরো বেশি দামে, মানে 177 পর্যন্ত।
আচ্ছা জি জি
কিন্তু খুচরা পর্যায়ে সরকার নির্ধারণ করে দিয়েছে, আপনি পড়বেন। দেখেন তো কি লেখা আছে, নিচে লেখা আছে মেট্রিক টন রে ভাই 140 কি প্রতি কেজি 140 টাকা প্যাকেটজাত।
প্রতি মেট্রিক টন 1400 না 140, প্রতি কেজি 140 টাকা। এটা প্যাকেট জাতীয় যেটা,
এটি সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য, খুচরা নট পাইকারি।
স্যার এটা কি লেখা কি ওই সাদা চিনি না লাল চিনি?
ভাই সাদা যা লাল আপনি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন।
এটা কিন্তু লাল চিনি স্যার।
লালের জন্য এটাই এটাই।
লাল চিনি স্যার কি বেশি কেনা?
একটু বেশি
এটা আমি জানি না স্যার, এটা সাইন্টিফিক ব্যাপার।
লাল চিনি বেশি
আমি আপনার সাথে না না
আপনি কিচ্ছু জানেন, আপনি সভাপতি কে বানাইছে আর কিভাবে সভাপতি হলেন, উনি কিভাবে ব্যবসা করছেন আমার জানা নাই।
স্যার, এখন আপনারা পারবেন, আপনার সাথে আমি তর্ক করার মতো আমার
এখন আমি শুনে না বলি, এটি লাল চিনি সাদা চিনি না, চিনি যে কোনো চিনি সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য প্যাকেটজাত 140 টাকা। আপনি বিক্রি করতেছেন, উনি বিক্রি করছেন 148 টাকা, উনি স্বীকৃতি দিলেন, অপরাধ হয়েছে কিনা এটা প্রসিকিউশন লেখেন। লাল চিনি সাদা চিনি 140-এর বেশি কেজি বিক্রি করতে পারবেন না, এটা আইন।
আমরা তো কিনছি স্যার 45 টাকা।
কে আপনাকে বলেছে?
কিনেন না আপনারা,
আপনাকে সরকার বাধ্য করেছে।
ওরা ধরলেই তো স্যার সবই ধরতে পারবেন স্যার।
এটা তো অনেক ট্রান্সপারেন্ট ব্যবসা করেন বললেন, 177 নকল চিনি বিক্রি করতেছেন,
আজকের জন্য ক্ষমা করে দেন, আজকের জন্য ক্ষমা করে দেন স্যার। ওইটা যা হয়েছে আর ইয়ে করেন না, ওইটা
স্যার।
বলতেছেন যে ট্রান্সপারেন্ট।
অবশ্য সারাদিনে এক কেজি বেচতে পারে না ওইটা স্যার, স্যাম্পল
থাক আজকের জন্য স্যার, আজকে করেন স্যার,
শুনেন বিষয় না, আপনি বেশি কথা বললে তো
হিসাবে রাখা ওটা আজকের জন্য
আচ্ছা আপনি
হবে না। বিষয়টা
স্যার
হিসাবে রাখা।
হচ্ছে
আজকের জন্য বাদ থাক,
ওইটা একটা জরিমানা হয়েছে স্যার।
যখন আপনি ব্যবসা করতেছেন আপনাকে জানতে হবে কখন কি নিউজ গুলো দিচ্ছে,
শুনেন, এটা ঠিকানা ঠিক নাই তো, এটা ভুয়া ঠিকানা মনে হয় না।
মনে হয় ঠিক নেই এগুলি গেছিলেন
আমরা গিয়েছি এখানে, ইয়েস, পাওয়া যায়নি, এই
জিগাতলা।
এগুলো নকল,
ঠিকানাটা পাওয়া যায়নি, এটা নকল প্যাকেট।
বুঝতে পারছেন?
না কল প্যাকেট
এই নকলের ফির একটার জন্য আবার একটা আপনাকে জানতে হবে কোনটা আসল কোনটা নকল।
আর একটা দণ্ড হবে। এই অপকর্ম উনি সহযোগী, ওই অপকর্ম সহযোগী।
এটা নকল,
স্যার। এখন আল্লাহ আজকে আমাদের
স্যার আজকের জন্য মাফ করে দেন, যা হয়েছে আজকে একটা ইয়ে হয়েছে,
আপনি এটা সরায় ফেলবেন
সবাই
এটা সতর্ক আজকে এটার জন্য সতর্ক করে দেন স্যার, সামনে আর এটা ইয়ে করবো না।
নকল এটা।
রেজাল ভাই এগুলি রাখেন না ভাই, এই ধরনের দেখো নাম ঠিকানা নাই, এগুলো রাখে লাভ নাই।
আর একটা অপরাধ, এই যে লেখা আছে কি জানো, বিএসটিআই থেকে সার্টিফিকেট না, এটাও ভুয়া, কিছু নাইনি।
বিএসটিআই স্যার, আমরা তো এই পর্যন্ত যাচাই করা যাবো না
কথা বলছেন?
না, যাচাই করতে হবে। আপনারা তো ডিলারশিপ না,
চিনি শিল্প কর্পোরেশন থেকে অনুমোদন নিচ্ছে, এটাও আর একটা অপরাধ, এটাও নেয়নি।
প্রতিষ্ঠান তো।
এনারা যদি না কিনেন নকল চিনি, তাহলে তো বিক্রি করতে পারবেন না।
বুঝে না তো স্যার, এটি দোকানদাররা।
লেগে ফেলেন। আপনি কি পদে আছেন সমিতির?
এখানে পদে নেই।
পদে নাই। আপনাকে প্রোটেকশন দেওয়ার জন্য সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, সহ সেক্রেটারি সব হাজির, এবং আপনাদের পক্ষে।
স্যার। তাইলে আমরা আর আপনারা আসলে আমরা আর আসবো না স্যার, না না আর কখনো আমরা আসবো না।
আপনারা আমাদের পক্ষে কোন কথাটা বললেন বলেন?
তাহলে আপনি বলেন, আপনারা যা করেন আপনারা, আমরা আর আপনাদের কাছে আসবো না।
আইনের পক্ষে বলেছেন
আপনারা শুধু বাজার যা, আমরা কখনো আপনাদের কাছে আসবো না।
না? এখন আপনারা আসবেন না তা নয়,
আবার অনেক জায়গায় কিন্তু সভাপতি সেক্রেটারি কমিটির লোক খুঁজে পান না, কিন্তু আমরা কিন্তু এসে আপনার কাছে হাজির হয়েছি স্যার, ভালো মন্দ জানার জন্য।
ভালো মন্দ জানার জন্য এসেছে, খালি মন্দই জানতেছেন, ভালো মেসেজ তো দিলেন না।
না না
আপনি আমাদের উপর যেভাবে চড়াও হলেন, এনাদেরকে একটু ওয়াজ নসিহত করে দিলেন যে এগুলো করা যাবে না, অন্যায়গুলো বলেন, একটু বলেন শুনি, বলেন কি করণীয়, এনাদের কি কাজ করা উচিত,
কার স্যার এগো না, এগো তো আমি স্যাররা যেভাবে বলছে এভাবে আর সামনে এগুলি আপনারা করেন না, যা যা নিষেধ করছে এগুলি বাদ দিবেন, আর যা বলছে ওভাবে আপনারা চলেন, আইনের বাইরে আপনারা চলবেন না।
আইনের বাইরে চলেন। তাও একটা ভালো কথা বললেন, ধন্যবাদ আপনাকে।